রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি একটি মতবিনিময় সভায় এ কথাটি বলেন এবং বলেন যে সেনাবাহিনী সর্বোত্তম চেষ্টা করবে জনগণের পাশে থাকার জন্য, রাষ্ট্রের এবং জনগণের নিরাপত্তার জন্য সেনাবাহিনী সর্বদা চেষ্টা করে যাবে। এবং তিনি এই সাথে আরও বলেন যে আসলে সেনাবাহিনী মানুষের একটা আস্থার জায়গা, মানুষ সেনাবাহিনীকে আস্থা করে, ভরসা রাখে সেনাবাহিনীর উপরে, সেনাবাহিনী সেটা আসলে চেষ্টা করবে সর্বাত্মকভাবে। তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যাতে যেই গুজবগুলো আসলে ছড়ানো হয় সেই গুজব থেকে আসলে বিরত থাকার জন্য এবং এই গুজবগুলোকে জাস্টিফাই করে সেটাকে আসলে ভুলটাকে ভুলভাবে নেওয়া, সঠিকটাকে সঠিকভাবে নেওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন তিনি। আসলে সেনাবাহিনীর এই সময়ের এই বক্তব্য আসলে জনগণের মনে এবং কোটা বিরোধী আন্দোলনের ছাত্রদের মনেও অনেকটা আশার সঞ্চার করে থাকে। অবশ্যই আমরা চাই একটা পরিবর্তন, অবশ্যই আমরা ন্যায়ের পক্ষে সব সময় আমরা থাকব এবং ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক আন্দোলনে আমরা যে যেভাবে পারি আমরা সমর্থন করে যাব। আমরা ন্যায়ের পক্ষে আছি। আগামী বাংলাদেশ নির্মাণে আমরা অবশ্যই যে যার জায়গা থেকে অবশ্যই ভূমিকা পালন করব এবং আমরা আগামী দিনে বাংলাদেশে একটা শান্তি প্রতিষ্ঠা যাতে হয়, সেই ব্যবস্থা যাতে হয়, সেটার জন্য অবশ্যই আমরা ন্যায়ের পক্ষে থাকব। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।